আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমোতে কিছু গুরুত্বপূর্ণ নতুন আপডেট আসলো। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এক নম্বর আপডেট হলো, আপনি চাইলে আপনার ইমোটাকে আপনি লক লাগিয়ে রাখতে পারবেন। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া ইমোর মাধ্যমে কিন্তু আপনি আপনার ইমোটাকে লক লাগিয়ে রাখতে পারবেন। আপনি ছাড়া আপনার ইমোতে কেউ প্রবেশ করতে পারবে না। দুই নম্বর আপডেটটি হলো, আপনি কারোর সাথে চ্যাট করছেন অথবা কারোর সাথে ভিডিও কলে কথা বলছেন অথবা কারোর সাথে অডিও কলে কথা বলছেন, সে যদি চায় আপনার ভিডিও কল, আপনার অডিও কল, আপনার SMS চ্যাটগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে। আপনি যদি এই সেটিংসটা অন করে দিন তাহলে কিন্তু সে কখনো আপনার ভিডিও কল, অডিও কল অথবা আপনার চ্যাট SMSগুলো কোনো ধরনের প্রমাণ ছাড়াই কিন্তু সে স্ক্রিনশট দিতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। তো আমি চলে আসলাম আমার ফোনের ইমোতে। প্রথম যেটা দেখাবো সেটা হলো আপনার ইমোটাকে আপনি কিভাবে নিরাপদ রাখবেন, আপনার ইমোটাকে আপনি লক লাগিয়ে রাখতে পারবেন। এই কাজটি করার জন্য আপনি দেখতে পাবেন উপরে আপনাদের ইমোর আইকনটি শো করবে, আপনারা আপনার ইমোর আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট সিকিউরিটি, আপনারা অ্যাকাউন্ট সিকিউরিটি অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে পাস লক, আপনারা এই পাস লক অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে এনেবেল অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে চারটি সংখ্যা দিয়ে দেবেন যেটা আপনি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন। তো এখান থেকে দ্বিতীয়বার একই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আমার ইমোটা লক লেগে গেল। এখন আমি ছাড়া আমার ইমোতে কেউ প্রবেশ করতে পারবে না। আপনি চাইলে এই সুবিধাটি নিতে পারেন। ওকে, এখন আপনাদেরকে দেখাবো যে আপনার ইমোতে কারোর সাথে কথা বলছেন, সে যেন আপনার ছবি, ভিডিও কখনো যেন সেভ অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে না পারে কোনো ধরনের প্রমাণস্বরূপ, ঠিক আছে? তো এটা করার জন্য আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে চেক আপ স্ট্যাটাস, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো দেখেন ব্লক স্ক্রিনশট ফর কলস, ঠিক আছে? এখানে ক্লিক করে যদি আপনি এটা অন করে দেন, দেখেন এটা কিন্তু আমার অন রয়েছে, আপনাদের অফ থাকবে। এটা অন করে দিলে কিন্তু দেখেন এখানে তারা কিন্তু ছবি সহ দেখিয়ে দিচ্ছে আপনার ভিডিও কল, অডিও কল সে কোনো স্ক্রিনশট করতে পারবে না। ওকে, আপনি নিরাপদ থাকতে পারবেন। বেশি ক্ষেত্রে এটা মেয়েদের ক্ষেত্রে হওয়া উচিত। ওকে, তারপর ব্যাকে চলে আসবেন। আসার পর কিন্তু আপনি দেখতে পাবেন এখানে প্রোফাইল লক, আপনার প্রোফাইলটি লক লাগিয়ে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনি একটি ছবি আপলোড করলেন, আপনার প্রিয় মানুষ হতে পারে অথবা অন্য কেউ হতে পারে, আপনার ছবিটা দেখে ভালো লাগলো, সে আপনার প্রোফাইলটি স্ক্রিনশট দিল। আপনি যদি এখান থেকে এটা এনেবেল করে দেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলে সে অন্য কেউ স্ক্রিনশট দিতে পারবে না, আপনার প্রোফাইলের ছবিটি এখানে শো করবে না। ওকে, তারপর এখান থেকে আপনার ব্যাকে চলে আসবেন। এখন দেখেন এখানে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনার প্রোফাইল যাই দেখেন আপনি যে প্রোফাইলটি তারা বের করবে, বের করে কিন্তু আপনার ছবিটা সেই স্ক্রিনশট দিতে পারবে না। ওকে, দেখেন এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন এবং আপনার ইমোর সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে জনপ্রিয় একটি গণমাধ্যম, সেটা হলো আমাদের ইমো। ইমোর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ইমোটা অন্য কেউ হাতিয়ে নেয়, আপনার কাছে কেমন লাগবে? ওকে, তারপর এখানে আরেকটি কাজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে লগইন প্রোটেকশন, এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ইমোটা কখনো হ্যাক হবে না, ঠিক আছে? দেখেন এখানে বেসিক প্রোটেকশন, সেটা একটি গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার ইমোটা অন্য কেউ যদি আপনার ইমো নাম্বার নিয়ে যদি তাদের ফোনে লগ ইন করতে চায়, সে কিন্তু কখনোই পারবে না। দেখতে পাচ্ছেন যে যখন আপনার ইমোটা তার ফোনে লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনার ইমোতে একটি কোড আসবে। এই কোডটা যখন তাকে দিবেন সে তারপর আপনার ইমোটা তার ফোনে লগ ইন করতে পারবে, এছাড়া কিন্তু লগ ইন করতে পারবে না। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার ইমোটাকে সেফ রাখার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।